আসসালামু আলাইকুম। ক্রয় বিক্রয় .com YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা প্রীতি। সাথে আছে আমি মোহাম্মদ পলাশ মল্লিক। বিগত কয়েকদিন ধরে আমার চ্যানেলে বা ফেসবুক পেজে বা বিভিন্ন গ্রুপে এই মিক্সারটা ইয়ামাহা MG24 FX এই মিক্সারটা অ্যাড দেখেছেন। এই মিক্সারটা মূলত সেল হয়ে গেল। মিক্সারটা যাচ্ছে হচ্ছে সিলেট মৌলভীবাজার দুলুমিয়া ভাই এবং তার পরিচালনা আছে এনামুল হক ভাই, তাদের কাছে চলে যাচ্ছে। মিক্সারটা বিক্রি হয়ে গেল। আমরা মিক্সারটা প্যাকেটিং করব, ককশিট দেবো, কার্টুন দেবো, সব রকমভাবে দেবো যেন কোনো আঘাত না আসে, সেদিকে আমরা লক্ষ্য রাখবো। তারা ভিডিও কল দিয়ে আমাদের কাছ থেকে সম্পূর্ণ মিক্সারটার বিষয়ে দেখে নিয়েছে। আমরা বলেও দিয়েছি যে 5টা ফিডারের সমস্যা আছে, সেগুলো সব বলে দিয়েছি, আলাদা সাইডগুলো ওকে আছে, সব কিছুই বলে দিয়েছি। আমরা পেছনের পার্টগুলো আবার দেখাচ্ছি, দেখে নেবেন। তা 5টা ফিডার বাদে সবগুলোই ওকে আছে, সমস্যা নেই। ভাইরা অ্যাডভান্সও করে দিয়েছে, আজকের ভিতরেই মালটা বুক হয়ে যাবে, তাদের উদ্দেশ্যে রওনা দিবে। আমরা এখন প্যাকেটিংটা সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করব। প্যাকেটিংয়ের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা উপরে ককশিট দিয়েছি, অনেকগুলো কার্টুন দিয়েছি, যা 10টা মাল কমপ্লিট হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমাদের ঠিকানা লিখে দিচ্ছি সুন্দর করে। আমরা অনেকগুলো ফোম দিয়েছি, ককশিট দিয়েছি, কার্টুন দিয়েছি, যেন ভলিউম পার্টে কোনো সমস্যা না হয়, সেগুলো আমরা সব দেখে দিয়েছি, সমস্যা নেই।